মনে রাখুন, যতক্ষণ চিন্তা বদলাবেন না ততক্ষণ আপনার গতিও বদলাবে না। চিন্তা হলো স্টিয়ারিং হুইল। স্টিয়ারিং এক ডিগ্রি ঘোরালে গন্তব্য পাল্টে যায়। আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভিতরটাকে বদলায়। সূরা আর রাদ। অর্থাৎ পরিবর্তনের দরজা ভিতর থেকে খুলতে হয়, চিন্তা থেকে। আমরা দিনে হাজার ছবি দেখি, শত শত মতামত শুনি, স্ক্রিনে ভেসে তুলনায় ওর চাকরি হয়েছে, ওর গাড়ি হয়েছে, ওরা ঘুরতে গেছে। এভাবে মাথার উপর জন্ম নেয় তিনটা বিষ: হীনমন্যতা, ভয় আর আমি পারবো না নামের ফিসফাস। এই ফিসফাসই আমাদের হাত পা বেঁধে রাখে, কাজ শুরুর আগেই হেরে যায়। আজ থেকে একটা সত্য মনে রাখুন, চিন্তা যদি নেগেটিভ হয় তাহলে কাজ থেমে যায়, চিন্তা যদি আলোকিত হয় কাজ পথ খুঁজে পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাজ নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত হচ্ছে চিন্তার প্রথম বীজ। বীজ বদলালে ফলও বদলাবে ইনশাল্লাহ। আবির নামের এক ছেলে দুইবার পরীক্ষায় ব্যর্থ, বাবা অসুস্থতা, মাথার ভেতর একটাই বাক্য, আমি তো কিছুই পারি না। রাতে ছাদে উঠে সে আকাশের দিকে তাকালো, চাঁদ মেঘ ঢেকে তবুও আলো আছে। তার মনে পড়ল, রহমত কখনো নিভে যায় না। সেই রাতেই সে তিনটা জিনিস লিখল: আজ যা আছে তার জন্য শুকরিয়া, আগামীকাল যে তিনটি কাজ করব ছোট হলেও করেই যাব। নেতিবাচক বাক্যগুলো বদলায় নতুন বাক্য। পরের দিন ভোরে ফজরের পর বিশ মিনিট পড়া, দশ মিনিট মায়ের সাথে বসা, একটি চাকরির আবেদন, ছোট ছোট পদক্ষেপ। এক সপ্তাহ পর তার অনুভূতি বদলালো, আমি পারি না বদলে হলো আমি শিখছি। এক মাস পর পরীক্ষায় পাশ নয়, কিন্তু দক্ষতা বাড়ল, দরজা খুলল, আত্মবিশ্বাস ফিরল। দেখলেন পরিস্থিতি নয়, প্রথমে বদলান নিজের চিন্তা, তারপর পথ খুঁজছে। সঙ্গে বলুন, রব্বি মাইয়া, আমার রব সাথে। এই বাক্য কেবল সান্ত্বনা নয়, ফোকাস বদলে দেয়। ভয় থেকে তাওয়াক্কুলে, হাল ছাড়া থেকে প্রচেষ্টায়। থামো, ভাবো, বদলাও। ধাপ রিফ্রেম। নেতিবাচক ভাবনা ধরা পড়লেই থামুন, প্রশ্ন করুন, এটা কি প্রমাণভিত্তিক? তারপর বদলাই, আমি তো পারি, আমি শিখে নিব ইনশাল্লাহ। ভাই ও বোনেরা, চিন্তা হলো বীজ। আপনি যদি বীজে আলোর নাম লিখে দেন, ফলও আলোই ফুটবে। আপনার অতীত আপনাকে সংজ্ঞায়িত করে না, আপনার পূর্ণ নির্বাচিত চিন্তা আপনার ভবিষ্যৎ ঠিক করে দেয়। আজ শুধু একটি বাক্য নিয়ে ঘুমান, আমি হতাশার গল্প শেষ করছি, আমি আশা দিয়ে আবার শুরু করছি।